অপরিচিত বান্ধবীর ডাক পেয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক তরুণী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ বসাকপাড়া গ্রামে। বাবা মায়ের কাতর আবেদন মেয়েকে খুঁজে পাওয়ার জন্য। যারাই খবরটি দেখবেন তারা যেন সকলের কাছে খবরটি পৌঁছে দেন, এমনই আবেদন করেন মা ও বাবা। নিখোঁজ তরুণীর নাম নুপুর মালাকার, বয়স আনুমানিক 19 বছর, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এই দিন জানা গেছে অপরিচিত বান্ধবীর ডাক পেয়ে কাজের সন্ধানে ইসলামপুরে দেখা করতে যান। গত রবিবার আনুমানিক দুপুর 12টার সময় বাড়ি থেকে যাওয়ার পর আর আসেনি। বাবা গণেশ মালাকার জানান, অপরিচিত এক মেয়ের সাথে মোবাইল ফোনের মাধ্যমে কথা হয়, তাকে কাজ করে দেবে বলে। সেই কাজের কথা শুনে তার সাথে দেখা করতে যায়, তারপরে আর মোবাইল বন্ধ করে দেয়। ইসলামপুরে দেখা করতে গিয়েছিল, সেখান থেকে আর তিনি বাড়িতে আসেননি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছি, এমনকি সমস্ত আত্মীয়দের বাড়িতে খোঁজ খবর নেওয়ার পর শেষে ইসলামপুর থানাতে নিখোঁজের অভিযোগ করি। তবে নিখোঁজ অভিযোগ করার পরেও এখনও মেয়েকে পাওয়া যায়নি। মা প্রমীলা মালাকার হাত জোর করে কাতর আবেদন করেন যাতে মেয়েকে খুঁজে পান। এই বছর মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে বলে জানান। আর্থিক অনটনের সংসার, একটু সহযোগিতার হাত বাড়ানোর জন্যই কাজের খোঁজ করেছিলেন নিয়ে নুপুর মালাকার। তবে কিভাবে নিয়ে নিখোঁজ তা এখনও ধোঁয়াশার মধ্যে। কোথায় গেল তার মেয়ে, চিন্তিত পরিবারের সদস্যরা। এমনকি মেয়ে নিখোঁজ হবার পর গ্রামের সমস্ত মানুষ চিন্তিত রয়েছেন কোথায় আছে মেয়ে, তার এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সকল দর্শকদের জানাই আবেদন, যারা এই খবরটা দেখবেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি কেউ স্ক্রিনে দেওয়া ছবি মেয়েটিকে দেখে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। 7319516160, 6297740995, 8116242597। অবশ্যই সবসময় এই নম্বর খোলা থাকবে।
কবে থেকে?
রবিবার থেকে।
আপনারা খোঁজ খবর নিয়েছেন?
নিয়েছি।
কোথায় কোথায় নিয়েছেন?
যতগুলো আমাদের কুটুম আছে সব দিকে নিয়ে নিয়েছি।
রবিবার থেকে নিখোঁজ আছে?
হ্যাঁ।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
করছি।
এখনো পাওয়া যায়নি?
না, এখনো পাওয়া যায়নি।
কখন গেছিল রবিবার দিন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমার একটা ভাস্তি বলছে বলে 12টার দিকে বার হয়েছিল।
12টার সময় বের হয়েছে বাড়ি থেকে?
হ্যাঁ।
বয়স কত তার?
18।
লেখাপড়া করছে?
করছে।
কিসে পড়ছিল?
ও উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কি বলে গেছে বাড়িতে?
বাড়িতে কিছু বলেনি, খালি বলছিল কি আমি ইসলামপুর যাব।
এটাই বলে গেছে?
এটা বলে গেছে।
আচ্ছা, যখন গেছিল কি রঙের কাপড় ছিল?
আমি তো সেটাও দেখি নাই যে কোন দেখ দুজন।
কত হবে লম্বা?
আমারই মতো, আমার থেকে একটু হাতটা কম আছে।
5 ফিট 4 ইঞ্চি।
হ্যাঁ। আমার মনে তো কোনো সন্দেহ নাই, ওর তো বিয়ে ঠিক করে দিচ্ছি আমরা।
কোনো এরকম যে বন্ধু বান্ধব বান্ধবীর সাথে ঘুরতে বের হয়েছিল এরকম কারোর উপর?
না। না, আমরা তো ওটা কিচ্ছু জানি না।
যার মানে ওর যে মানে প্রিয় বান্ধবী বা বন্ধু, তাদের ওদের সাথে যোগাযোগ হয়েছে?
ওগুলো আমার গ্রামের কেউ যায়নি। না, কিচ্ছু হয়নি, ওদের কিচ্ছু কথা বলা হয়নি।
মানে ওদের সাথে আপনাদের কথা হয়েছে যে কোথায় থাকতে পারে?
হ্যাঁ, ওরাও কিছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
কিছু বলতে পারছেন না। কি মনে হয় কোথায় আছে?
হ্যাঁ, কেউ জানে না।
মানে কি মনে হয় কোথায় আছে জানেন?
আমার মনটা ভাবে মনে কোথায় গেছে কোথায় না, আমি কিচ্ছু আমার দিমাগে আসে না, আমি কিছু বলতেও পারছি না সেটা।
কি চান আপনি?
আমি আমার মেয়েকে চাই, কোথায় আমার মেয়ে আছে, আমাকে মেয়েকে চাই। যে আমার নুপুর মালাকার,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম পর্মিলা মালাকার, রামগঞ্জ বসাকপাড়া
বাড়ি কোথায়? ছবি আছে?
আছে।
একটু ছবিটা দেন।
আমি তো বাড়িতে ছিলাম, হঠাৎ করে এসে রোববার সন্ধ্যাবেলা ফোন করতেছে আমার শ্বশুর, বলছে এসে তোমার শালিকে পাওয়া যাচ্ছে না। তারপরে বললাম কী হয়েছে, বলছে এসে ইসলামপুরে গেছিলো। তারপর দিয়ে চলে আসলাম, এখানে আছি। এসে দেখতেছি খোঁজ খবর করতেছি, মানে নাই।
কি মনে হয় কোথায় যেতে পারে?
ইসলামপুর গেছিলো কাজের খোঁজে না কি, আমি তো ঠিক জানতাম না। আর এখানে আসে শুনতেছি ওই যে কাজের খোঁজে,
কাজের খোঁজে,
কাজের খোঁজে মানে ওর কোন বান্ধবীর সাথে গেছিলো, ওখান থেকে গায়েব হয়েছে।
মানে বান্ধবীকে চেনা নেই, অপরিচিত বান্ধবী কাজের খোঁজে বেরোয়েছিল।
বান্ধবী কেউ চেনে না, মানে ও চিনে খালি, আর কেউ চেনে না। হ্যাঁ, কাজের খোঁজে লেগেছিলো।
যাকে আবার মানে চাবি দিয়ে গেছে তাকে তো বলছে যে বিডিও অফিসে যাচ্ছি আমি এটিএম কার্ডের জন্য।
মানে আসলে যার কাছে বিয়ে ঠিকঠাক হয়েছিল না, ওই কথাটা ওকে বলছিল। ওই ছেলেটা আমাকে ফোন করে বলছে, হ্যাঁ ও আমাকে বারবার বলে কাজের খোঁজে কার সাথে যাবে, কাজ নামটা বল, ওকে বলেনি। আর ছেলেটা আমাকে বলে ওই সে আমাকে এরকম বলছিল।
বিয়েও ঠিক হয়েছে?
ঠিকঠাক হয়েছিল
কোথায় হয়েছে?
বিয়ে এসে ওই খড়িবাড়ির ওদিকে ওই অধিকারী
পরিবারের দিকে হয়েছে। এখন কি চান আপনি?
এটা খোঁজাখুঁজি, পুলিশ যদি একটু তদন্ত করে কেসটা নিয়ে, আর কেউ যদি দেখে এবার অবশ্য এই নাম্বারে ফোন করতে পারে, ফেসবুকের নাম্বার দেওয়া আছে,
একটু যোগাযোগ নাম্বারটা বলুন, নাম্বারটা বলবেন।
যোগাযোগ নাম্বার। আমার নাম্বারটা দিলে হবে তো 6297740995,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলবেন।
6297740995, এটা আমার নাম্বার।
ঠিক আছে। আপনার নাম?
প্রদীপ মালাকার, আমার শালি হবে।
নূপুর কি হয়? আপনার বাড়ি কোথায়?
আবার জলপাইগুড়ি এসে পাগলাঘাট, ফাটাপুকুর, রাজগঞ্জ থানা।
ভাতৃর জন্য সবার জন্য আমার অনুরোধ যে মেয়েটাকে তোমরা যে একটু যে জায়গায় পাবা একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি। আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা, ওই জন্য ওদের জন্য বলতেছি আমরা যে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওদের যে খুঁজে একটু ব্যবস্থা করে দাও, ওই জন্য বলতেছি। তারপর ওর বাবা পুরা অসুস্থ আছে এখনও, ওর মা পুরা অসুস্থ, ও দাদা পুরা শরীর খারাপ, ওর কিছু খায় কয়েকদিন ধরে খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য বলতেছি যা যেখানে আছো ওর জন্য বলতেছি আমি ও নুপুর মালাকারকে যদি ওকে খোঁজাখুঁজি করতে পারো তাহলে বাড়িতে আনে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে। ওর জন্য আমরা বলতেছি রামগঞ্জ বসাকপাড়ার মধ্যে আইনে দিয়ে দিও।
আপনার নাম?
আমার নাম বীরবল বসাক।